বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সালামু আলাইকুম রহমতুল্লাহ। রিসেন্টলি একটা বক্তব্য চলে আসছে সাবেক ছাত্রলীগ নেতা ফজলুর রহমান, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন উপদেষ্টা বটে, কিন্তু উনি যে কথাগুলো বলছেন, স্পেশালি উনি অনেক কথাই বলছেন পাগলের মতো, সেটা নিয়ে দ্বর্তব্য না। কিন্তু রিসেন্টলি উনি একটা বক্তব্য দিচ্ছেন একটা টকশোতে যে জুলাই বিপ্লব কালো শক্তির দ্বারা হয়েছে এবং সেখানে তিনি জামাত শিবিরকে উল্লেখ করেছেন। আসলে এটা ওনার চরম ধৃষ্টতা, কারণ আমরা জানি জুলাই বিপ্লবে ওয়াসিম সহ বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল অনেক নেতাকর্মী শহীদ হয়েছেন। জুলাই বিপ্লবকে নিয়ে জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সবাই এটাকে নিয়ে গর্ব করে, অনেক প্রোগ্রাম করেছে জুলাই নিয়ে। এবং এই জুলাইয়ের বেনিফিশিয়ারি বিএনপি অনেকভাবে, বেগম খালেদা মুক্তি পেয়েছেন, তারেক জিয়া, তারেক রহমান সাহেবের অনেক মামলা খালাস হয়েছে, বিএনপির অনেক নেতাকর্মী খালাস পেয়েছেন। সেই জুলাই বিপ্লবকে নিয়ে ওনার যে ধৃষ্টতা, যে কথা, এটা তো আওয়ামী লীগ ফ্যাসিবাদের কথা। উনি আমার মনে হয় যে উনি গুপ্ত আওয়ামী লীগ বিএনপির মধ্যে গুপ্তভাবে থেকে উনি আওয়ামী লীগের পারপাস সাফ করতেছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়ার গড়া এই রাজনৈতিক দল, বাংলাদেশের অধিকাংশ মানুষের সংগঠন এই বিএনপি, বাংলাদেশ জাতীয় দলকে উনি ধ্বংস করে দেওয়ার জন্য মিশনে নেমেছেন আমার বিশ্বাস। সুতরাং ওনার ব্যাপারে বিএনপি নিজের স্বার্থেই এবং দেশবাসীকে আমি বলবো, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জুলাই বিপ্লবকে ওন করেন, তাদেরকে এই এই পাগলা ফজলুর ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, তার বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমি বিএনপির নেতৃবৃন্দকে সবিনয় অনুরোধ করব, আপনারা এই পাগলটাকে অনতি বিলম্বে বিএনপি থেকে বহিষ্কার করুন, বিএনপিকে রক্ষা করুন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলকে রক্ষা করুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলকে রক্ষা করুন। তাকে বহিষ্কার করে তার যে মূল যে নেত্রী, তার যে মূল আওয়ামী লীগ, সেখানে তাকে পাঠিয়ে দেন। শেখ হাসিনা, ফ্যাসিস্ট খুনি হাসিনার কাছে তাকে পাঠিয়ে দিন, সেখানে সেই বলুক হাসিনার প্রকাশ্যে সে যেহেতু গুপ্ত আওয়ামী লীগ, সে প্রকাশ্য আওয়ামী লীগ হয়ে যা ইচ্ছা তা বলুক, আমাদের কিছু বলার নাই। কিন্তু জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার বিএনপির মধ্যে থেকে সে এই জুলাই বিপ্লবের বিরুদ্ধে কথা বলবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি আশা করি অনতিবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।